বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত শুভেচ্ছা জানাচ্ছি ভিডিও টিউটোরিয়ালে এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি রাইবেক্স হাসান চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনও করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন এবং গুরুত্বপূর্ণ ভিডিও টিউটোরিয়াল অনুসরণ করুন। সো আমরা চলে যাই টপিক্সে। আজকে আমরা যে অ্যাপ্লিকেশন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনটি খুবই ইম্পর্টেন্ট আমাদের কাছে, আমাদের কাছে বলতে অনেকের কাছেই ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশনটা। আমরা যেটা হচ্ছে আমরা অনেকেই টেলিভিশন দেখে থাকি, বিভিন্ন প্রোগ্রাম দেখে থাকি, খেলাধুলা দেখে থাকি, বিশেষ করে খেলার সময় খেলা দেখে থাকি। সো খেলার জন্য আমাদেরকে ইন্টারনেট অনুসরণ করতে হয়। সো ইন্টারনেটে খেলা দেখার জন্য আমাদের এবং বিভিন্ন চ্যানেল দেখার জন্য আমাদের যে সুবিধা রয়েছে এই জন্য তা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমরা এই জন্য সরাসরি চলে যাব অ্যান্ড গুগল প্লে স্টোরে এবং সেখানে গিয়ে সার্চ দিব Jago BD Bangla TV or Jago BD apps. আপনি যেটাই দেন না কেন জাগো বিডি বাংলা টিভি, তখন লিস্টে চলে আসবে কতগুলো অ্যাপস অ্যাপ্লিকেশন। সেখানে প্রথমে রয়েছে Jago BD Bangla TV official 4.2 Jago BD INC। So আপনি চলে যাবেন সেখানে এবং ইনস্টল করে নেবেন জাগো বিডি বাংলা। এখানে আপনি ইয়ে দেখতে পারবেন, রিভিউতে গিয়ে দেখতে পারবেন যে প্রথমে সুপার স্মল ডিটেলস। সো এবং এখানে কিছু স্ক্রিনশট আছে, যমুনা টিভি আপনার এখানে দেখতে পাচ্ছেন। সো অনেক টিভি আছে ভিতরে, আপনি দেখতে পারবেন। সো ইনস্টল করে নিন এবং আপনি ইনস্টল করে এটার ভিতরে প্রবেশ করুন। সো অন হয়ে গেল jagobdbangla.com, jagobd.com। So on হচ্ছে। সো আপনার উপরে মেনু বার দেখতে পাচ্ছেন, এখানে Jago BD all channels, Bangla TV, Islamic TV, news paper সেটিংসে আপনি দেখতে পারবেন যে এটার অ্যাপ্লিকেশনের ডিটেলস। সো তারপরে আছে এখানে সার্চ বাটন, যেখানে আপনি চ্যানেল সার্চ করতে পারবেন। তারপরে এখানে আছে তাদেরকে লাইক দেওয়ার জন্য অপশন। সো